আমরা মনে করি যে এই মাইলস্টোনের এই যে দুর্যোগ, এই দুর্ঘটনা, এটা পতিত স্বৈরাচার শেখ হাসিনার এই যে অকার্যকর বিমান এবং অকার্যকর দেশ তিনি রেখে গিয়েছেন, এটা একটি প্রতিফলন মনে করি। এটা সম্পূর্ণ দায়ী তারই। এই ব্যবস্থাপনার যে একটি মানে অব্যবস্থাপনার একটা দেশ আমাদের সামনে রেখে গিয়েছে জনগণের জন্য। সে এই যে বিমান, এই বিমানের কোনো আসলে কার্যকরী কোনো ইয়া ছিল কিনা, লাইসেন্স ছিল কিনা, এটা আসলে দেখার বিষয় ছিল। শুধু এই বিমান না, প্রতিটি দেশের প্রতিটা অঙ্গন, প্রতিটা স্থান তিনি এইভাবে অব্যবস্থাপনায় রেখে গিয়েছে, অকার্যকর অবস্থায় রেখে গিয়েছে। আমরা মনে করি এই দেশকে পরিপূর্ণভাবে সংস্কার করতে হবে। শুধু বিমান সংস্কার করলে হবে না, দেশের প্রশাসন সংস্কার করতে হবে, দেশের প্রতিটা অঙ্গন সচিবালয় সংস্কার করতে হবে, দেশের প্রতিটা গুরুত্বপূর্ণ স্থান সংস্কারের মাধ্যমে দেশকে আমরা নতুনভাবে আবার জাগ্রত করতে পারবো, নতুনভাবে সাজাতে হবে। আর যদি নতুনভাবে আমরা না সাজাই, দেশকে সংস্কার করে না, যদি এই দেশকে আবার নতুনভাবে আমরা জাগ্রত না করি, বাংলাদেশকে নতুনভাবে গঠন না করি, তাহলে পদে পদে এইভাবে দুর্ঘটনার শিকার হতে হবে আমাদের, এইভাবে আমাদের বিপদের সম্মুখীন হতে হবে। এজন্য আমরা বলি, দেশের শুধু বিমান সেক্টর সংস্কার না, প্রতিটি জায়গা সংস্কারের মাধ্যমে দেশকে নতুনভাবে আবার সাজাতে হবে। আর আওয়ামী লীগের যে একটি সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন, তাদের প্রতিটা অঙ্গন, তাদের প্রতিটা যে সম্পদ রয়েছে, এটি এই দেশের জনগণের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য, এই দেশের মানুষের জন্য এটি দান এবং দান করে দিতে হবে। এই দেশের মানুষের জন্য এগুলো ব্যবহার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এবং যুব শক্তি জিন্দাবাদ।